আজকে তানজিমের জন্মদিন। বিকেল থেকে সবাই মিলে তানজিমের বাসায় আছি। কেক, ডেকোরেশন, গান বাজনা সব মিলিয়ে জমজমাট পরিবেশ। আমি আর তানজিম ছোটবেলা থেকেই বন্ধু, তাই স্বাভাবিকভাবেই আমি ওর সব অনুষ্ঠানের অংশ। আমি বারান্দায় দাঁড়িয়ে বেলুন গাচ্ছিলাম। হঠাৎ পেছন থেকে একটা কণ্ঠস্বর।
এই বেলুনটা এভাবে লাগাচ্ছ কেন? একটুও সুন্দর লাগছে না।
আমি ঘুরে তাকালাম। একটা হালকা নীল শাড়ি পরে দাঁড়িয়ে আছে একটা মেয়ে। চশমার ফাঁক দিয়ে চোখ ছোট ছোট করে আমার দিকে তাকিয়ে আছে। আমি একটু বিরক্ত হয়ে বললাম, বেলুন লাগানোরও আবার নিয়ম থাকে নাকি?
হ্যাঁ, অবশ্যই থাকে। অন্তত চোখে তো ভালো লাগা উচিত।
মানে আমি যা করছি সব বাজে লাগছে?
একদম।
আমার মাথা গরম হয়ে গেল। জন্মদিনে এসে কেই নতুন বিচারক? দুঃখিত, আমি তো আর ইন্টেরিয়র ডিজাইনার না, যতটুকু পারি করছি।
তাহলে আর করবেন না, আমি করে দিচ্ছি।
বলেই আমার হাত থেকে বেলুন নিয়ে নিল। আমি ভেতরে ভেতরে বিরক্ত হলেও চোখ সরাতে পারছিলাম না। ঠিক তখন তানজিম এসে হাজির।
কিরে, তোরা এখানে কি করিস?
নিজ চোখেই দেখ।
বুঝতে পারছি, তোরা ইতিমধ্যেই পরিচিত হয়ে গেছিস। সিয়াম, এটা হচ্ছে আমার সিনিয়র খালাতো বোন নীলা, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে। নীলা, এই হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড সিয়াম। অবশ্য সিনিয়র জুনিয়র হলেও আমরা একই ক্লাসে পড়ি।
আমরা দুজন একসাথে বলে উঠলাম, পরিচয় করিয়ে দেওয়ার দরকার ছিল না?
পরিচয় করিয়ে দেওয়ার দরকার ছিল না।
চারপাশে হাসির রোল পড়ে গেল। আমি বিরক্ত হয়ে অন্যদিকে চলে গেলাম। রাত বাড়তে থাকে। আমি যতবারই নীলার সামনে পড়ছি ততবারই ঝগড়া না হোক তর্ক হচ্ছে।
তুমি কি সবসময় এত জেদি?
আপনি কি সব সময় এত একগুঁয়ে?
আমি একগুঁয়ে না, আমি শুধু ভুল সহ্য করতে পারি না।
মানে আমি সব ভুল করি?
অন্তত এখনো পর্যন্ত তাই মনে হচ্ছে।
ধন্যবাদ আপনার মতামত জানানোর জন্য। নীলা মুখ ঘুরিয়ে নিল। আমি চুপ করে অন্যদিকে চলে গেলাম। অনুষ্ঠান জমে উঠেছে। সবাই মিলে কেক কাটা হলো, গান গাওয়া হলো। আমি দূরে বসে মোবাইল দেখছি। হঠাৎ নীলা আবার এসে হাজির।
এই, তুমি এখানে একা বসে আছো কেন? সবার সাথে মিশছো না কেন?
এমনি, আমি সব হইচই পছন্দ করি না।
তাহলে জন্মদিনে আসলে কেন?
তানজিম আমার বন্ধু, ওর জন্যই আসা।
বুঝলাম, কিন্তু এখানে থেকে আলাদা বসে থাকা এটা ঠিক না।
এখন কি আপনার কাছ থেকে আমার শিখতে হবে কোনটা ঠিক আর কোনটা ভুল? আর আপনার কথায় আমি উঠব বসবো? নীলা কিছু বলল না, শুধু বিরক্ত মুখ করে চলে গেল। সময় গড়িয়ে রাত প্রায় শেষের দিকে। অতিথিরা ধীরে ধীরে চলে যাচ্ছে। আমি টেবিল গুছাতে সাহায্য করছিলাম। তখন নীলা আবার এসে দাঁড়ালো।
তুমি কাজ করছো কেন? এগুলো আমরা সামলে নেব।
সমস্যা নেই, আমি তো আর অতিথি না। তানজিমের বাসা মানে আমারও বাসা।
ঠিক আছে, তাহলে ওই গ্লাসগুলো তুমি তুলে দাও।
আমি কিছু না বলে কাজ চালিয়ে গেলাম। সবশেষে অতিথিরা বেরিয়ে গেল। সবাই ক্লান্ত হয়ে সোফায় বসল। তানজিম হাই তুলে বলল,
উফ, কি যে ঝামেলা, তবে মজা হয়েছে।
হুম। নীলা আমার দিকে তাকিয়ে বলল,
রাত অনেক হয়েছে, এবার তুমি যেতে পারো।
আমি কি শুধু আপনার কথাতে আসি যাই?
মনে হচ্ছে তুমি এখনো বুঝতে পারোনি আমি তোমাকে পছন্দ করি না।
আমিও তো আপনাকে পছন্দ করি না। আমাদের কথোপকথন শুনে তানজিম হেসে গড়াগড়ি।
আহারে, তোরা দুজন একসাথে থাকলে শুধু ঝগড়া হয়।
আমি আর নীলা কোনো উত্তর দিলাম না, শুধু একে অপরের দিকে তাকালাম। সবশেষে আমি বাসার বাহিরে বেরিয়ে এলাম। রাস্তায় দাঁড়িয়ে হালকা বাতাস গায়ে লাগছিল। আমার মাথায় ঘুরছিল শুধু একটা জিনিস, এই মেয়েটার সাথে আমার কেন এতবার ঝগড়া হচ্ছে? হবে নাই বা কেন, আজ তো একটা বজ্জাত মাইয়া। পরদিন দুপুরে আমি তানজিমকে ফোন দিলাম। দোস্ত, আজকে বাইরে কোথাও খাবি?
যাবে তো, কিন্তু একা না, নীলাও আসবে।
আরে না, ওই মাইয়াডারে আমি এক মিনিটও সহ্য করতে পারি না।
হাহা, তুই একা সহ্য করবি নাকি? তোকে সহ্য করার দায়িত্বও তো নীলার। চিন্তা করিস না, আমি আছি তো, কিছু হবে না।
কোথায় দেখা করবি তাহলে?
ওই যে কলেজের পাশে ক্যাফেতে।
ওকে। বিকেলে আমি ক্যাফেতে এলাম। ভেতরে ঢুকতে দেখি নীলা আগে থেকেই বসে আছে। আমাকে দেখে ঠোঁট উল্টে বলল,
তুমি আবার এসেছো কেন? মনে হয়েছিল গত রাতের পর তুমি আমায় এড়িয়ে চলবে।
আমিও তাই ভেবেছিলাম, কিন্তু তানজিম আপনাকে আনবেই এটা আন্দাজ করতে পারিনি।
তাহলে তুমিই না আসতে।
তানজিম হেসে ফেলে।
তোরা দুজন একসাথে থাকলে মনে হয় আমি সিনেমা দেখছি। হাহা।
আমরা বসে খাবার অর্ডার দিলাম। খাওয়ার টেবিলে আবার শুরু হলো।
তুমি সবসময় এত চুপচাপ খাও কেন?
খাওয়ার সময় কি গান গাইতে হবে?
না, কিন্তু একটু মজাও তো করতে পারো।
আপনি তো সব সময় শুধু খুঁত ধরেন, মজা করার সময় পান কই? নীলা গ্লাস নামিয়ে হেসে ফেলল। আমি অবাক হয়ে তাকালাম। আপনি হাসতেও পারেন নাকি?
তোমার মতো বোকার কারণে হাসি আসে।
খাওয়া শেষে আমরা বের হচ্ছি, হঠাৎ দেখি বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে।
আরে ছাতা আনা হয়নি তো, তোরা একটু দাঁড়া, আমি এক কাজ করি, ওইদিকে দোকানে গিয়ে ছাতা নিয়ে আসি।
তানজিম দৌড়ে চলে গেল। আমি আর নীলা আছি বারান্দার ছাউনির নিচে।
দেখো, এখন আবার ঝগড়া করো না।
আমি ঝগড়া করি না, আপনি নিজেই সুযোগ খুঁজে নেন।
তাহলে এখন চুপচাপ দাঁড়িয়ে থাকো।
হ্যাঁ, আপনার সাথে চুপ করে দাঁড়ানোর মানে টর্চার। নীলা চোখ বড় বড় করে তাকালো, তারপর হঠাৎ বলল,
তুমি একদিন আমার সহ্য শক্তি শেষ করে দিবে।
ওইটা তো গতকালই শেষ হয়ে যাওয়ার কথা ছিল। আমরা দুজনেই হেসে ফেললাম। বৃষ্টি ঝরছিল, তানজিম তখনও আসে নাই। এই প্রথমবার আমি বুঝতে পারলাম ঝগড়ার ভেতরেও নীলার সাথে থাকা খারাপ লাগছে না। একটু পর তানজিম এসে হাজির, হাতে একটা রঙিন ছাতা।
কিরে, তোরা আবার কি এত হেসে মরছিস?
কিছু না।
কিছু না।
তারপর যে যার বাসায় চলে গেলাম। এরপর থেকে দেখা হলে ঝগড়া কম হতে লাগলো। তারপর ধীরে ধীরে একে অপরের নাম্বার দেওয়া নেওয়া। কেন দিলাম বা নিলাম সেটা আজও বুঝতে পারলাম না। একদিন ফোনে,
তুমি কি জানো তুমি আসলে খুব বিরক্তিকর।
ধন্যবাদ, তোমার এই কমপ্লিমেন্টের জন্য আমি আজীবন অপেক্ষা করছিলাম।
তুমি সিরিয়াস কথা কখনোই সিরিয়াসলি নিতে পারো না।
বেশি সিরিয়াস হলে লাইফে মজা থাকে না, তাই কম সিরিয়াস হওয়া ভালো। ধীরে ধীরে মেসেজ ও কথা আরও বাড়তে থাকে। রাতে পড়াশোনার মাঝে মেসেজ আসতো।
জেগে আছো?
হ্যাঁ,
পড়াশোনা কেমন চলছে?
যতটুকু পারি করছি, তুমি?
আমিও তাই। আচ্ছা, আজকে সারাদিন খুব ক্লান্ত লাগছিল, এখন তোমার সাথে একটু কথা বলাই ভালো লাগছে।
আমি অনেকক্ষণ পর রিপ্লাই দিলাম, আমারও। দুজনেই দুজনকে পছন্দ করতে শুরু করি, তবে কেউই প্রকাশ করি না। এই প্রকাশ না করার মাঝেও একটা আলাদা ভালো লাগা আছে, যেটা একমাত্র প্রেমে পড়া ব্যক্তিই বুঝতে পারবে। কিছুদিন পর তানজিম নিজেই টের পেয়ে গেল।
দোস্ত, তোর এবং নীলার মাঝে আমি অন্যরকম কিছু দেখি।
কী সব বলিস ফালতু?
না না, একদমই ফালতু না, তুই চাইলেও এড়াতে পারবি না।
আমি কোনো উত্তর দিলাম না, কিন্তু মনে মনে স্বীকার করলাম তানজিম ভুল কিছু দেখছে না। এক সন্ধ্যায় আমি তানজিমের বাসায় বসে আছি, টিভি চলছে, তানজিম মোবাইলে গেম খেলছে। হঠাৎ ও হেসে বলল,
শোন, তোকে একটা খবর দিই।
আবার কিসের খবর?
আমার খালাতো বোন নীলার জন্য একটা জায়গা থেকে প্রপোজাল এসেছে।
আমি একটু চমকে উঠলাম। প্রপোজাল মানে? বিয়ের প্রপোজাল?
হ্যাঁ রে, ছেলেটা নাকি বিদেশে থাকে, সবাই তো রাজি।
আমি চুপ করে যাই। ভেতরে কিছু একটা কেঁপে ওঠে। তানজিম আমার দিকে তাকায়।
কি হলো, হঠাৎ তো চুপ হয়ে গেলি কেন?
না, কিছু না, তোদের ব্যাপার তোরা দেখবি। আমি জোর করে হাসলাম, কিন্তু হাসিটা মুখে বেশিক্ষণ টিকল না। সেদিনই প্রথম বুঝলাম নীলাকে হারানোর ভয়টা আমার ভেতরে কত গভীর। পরের দিন রাতে হঠাৎ নীলা নিজে মেসেজ করল।
তুমি কি জেগে আছো?
হ্যাঁ,
একটা কথা বলবো, কিন্তু প্রতিশ্রুতি দিতে হবে কাউকে বলবে না।
বলো।
বাসা থেকে আমার বিয়ের জন্য প্রপোজাল এসেছে।
আমি মোবাইলের স্ক্রিনে তাকিয়ে থাকি, কোনো উত্তর আসছে না মাথায়। কয়েক মিনিট পর লিখলাম, তাহলে তুমি রাজি?
জানি না,
মানে?
আমি কাউকে এখনো পর্যন্ত কিছু বলিনি, কিন্তু মনে হচ্ছে এই বিয়েটা আমার জন্যে না।
আমি গভীর নিঃশ্বাস নিলাম। এমন কেন মনে হচ্ছে?
কারণ আমি এমন কাউকে চাই যার সাথে আমার ঝগড়া হবে, তর্ক হবে, কিন্তু শেষে বোঝাপড়া থাকবে, যে আমাকে আমার মতো করে বুঝবে।
আমি হঠাৎ থেমে যাই। এটা তো আমার দিকে ইশারা করছে। নীলা, তুমি আসলে কি বলতে চাইছ? নীলা কিছুক্ষণ পর লিখল,
আমি বলতে চাইছি, আমি তোমার সাথে এতদিন যা করেছি, ঝগড়া, তর্ক, এগুলো আসলে তোমার সাথে সহজ থাকতে পারি বলেই করেছি। আমি হয়তো তোমাকে অন্যভাবে পছন্দ করে ফেলেছি শিয়াম।
আমি স্তব্ধ হয়ে যাই। হৃৎপিণ্ড যেন কানে কানে ধূপধাপ শব্দ করছে। তুমি কি সিরিয়াস?
হ্যাঁ, কিন্তু আমি জানি না তুমি কি ভাবো।
আমার মেসেজ লিখতে লিখতে হাত কাঁপছিল। আমি চাইছিলাম তুমি আগে বলো। সত্যি বলতে আমিও তোমাকে পছন্দ করি, কিন্তু তুমি তো আমার সিনিয়র।
তাতে কি, সিনিয়র হলে কি প্রেম হয় না?
হবে না কেন?
তাহলে এখন কি হবে?
এখন যা হবে একেবারে সবার সামনে। আমি মিথ্যা আশা দিতে চাই না।
বিয়ে করবে?
তুমি কি রাজি?
না হলে কি বলতাম, আমিও চাই না কোনো হারাম সম্পর্কে থাকতে। আর যেহেতু আমরা দুজনেই একে অপরকে পছন্দ করি, তাহলে আর সমস্যা কোথায়?
ঠিক আছে, আমি কাল তানজিমের বাসায় যাব।
গিয়ে?
সেটা তখনই দেখা যাবে। মেসেজের পর অনেকক্ষণ কোনো রিপ্লাই আসলো না। তারপর হঠাৎ একটা ইমোজি এলো, ছোট্ট লাল হার্ট। পরের দিন দুপুরে আমি তানজিমকে ফোন দিলাম। দোস্ত, আজকে তোর বাসায় আসব, জরুরি কথা আছে।
কিসের জরুরি কথা? তুই তো ফোনেই বলতে পারিস।
না, মুখোমুখি বলবো।
ঠিক আছে, আসিস।
বিকেলে আমি তানজিমের বাসায় যাই। ও আমাকে দেখে হেসে বলল,
কিরে, কি হইছে?
দোস্ত, আজকে সিরিয়াস কথা বলবো তোকে।
হাই হাই, তুই সিরিয়াস মানে তো বুঝতেই পারছি মেয়ের ব্যাপার।
আমি এক মুহূর্ত চুপ করে থাকলাম, তারপর বললাম, হ্যাঁ, মেয়ের ব্যাপারে, আর সেটা নীলাকে নিয়ে। তানজিমের মুখ হা হয়ে গেল।
মানে কি, সিরিয়াসলি?
হ্যাঁ, প্রথমে বিরক্ত লাগতো, কিন্তু যত ঝগড়া করেছি ততই বুঝছি ওকে ছাড়া থাকা কেমন হবে। আমি ওকে চাই দোস্ত। তানজিম অনেকক্ষণ চুপ করে থাকলো, তারপর হেসে উঠল।
আমি তো প্রথম দিন থেকেই বুঝেছিলাম কিছু একটা হচ্ছে। তোদের ঝগড়ার মধ্যে আলাদা অন্যরকম বোঝাপড়া আছে। আচ্ছা, তুই যদি সত্যিই সিরিয়াস হোস তাহলে আমি পাশে আছি।
আমি একটু হালকা শ্বাস নিলাম। সেদিন রাতে নীলা আমাকে মেসেজ দিল,
আজকে আমার মা আমাকে বিয়ের প্রপোজালের কথা জিজ্ঞেস করছিল।
তুমি কি বলেছ?
আমি শুধু বলেছি আমার মন অন্যদিকে আছে।
কবে বলবে? সবটা সোজাসুজি?
ভাবছি দু একদিনের মধ্যে মাকে সবটা বলবো।
কিছুদিন পর নীলা তার মাকে বলল,
মা, আমি একটা কথা বলবো, রাগ করো না।
বল, কি বলবি?
আমাকে যে বিয়ের প্রপোজাল দিচ্ছ, কিন্তু আমি রাজি না।
কিন্তু কেন?
আমি যার সাথে থাকতে চাই, যাকে পছন্দ করি, সে অন্য কেউ।
কে সে ছেলে?
শিয়াম।
নীলার মা থমকে গেলেন।
কি বলছিস? ও তো তানজিমের বন্ধু, এতদিনে তো কোনো কথা শুনিনি।
আমি কাউকে বলিনি, কিন্তু আমি শিয়ামকে ছাড়া কাউকে ভাবতে পারি না।
মা কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন,
কিন্তু ওই ছেলে তো তোর জুনিয়র।
তাতে কি হয়েছে, আমরা একে অপরকে পছন্দ করি, এখানে বয়স দিয়ে কি হবে?
আচ্ছা, আমি তোর বাবার সাথে কথা বলবো।
কয়েকদিন পর নীলার বাবা মা আমাকে ডেকে পাঠালেন। আমি ভেতরে ঢুকতেই গম্ভীর পরিবেশ। নীলার বাবা বললেন,
তুমি কি সত্যিই নীলার ব্যাপারে সিরিয়াস?
জি আঙ্কেল।
পড়াশোনা শেষ করোনি, কাজ এখনো শুরু করোনি, কিভাবে দায়িত্ব নেবে?
আমি বুঝতে পারছি আপনার দুশ্চিন্তা, কিন্তু আমি শুধু প্রতিশ্রুতি দিতে পারি নীলাকে কোনোদিন অবহেলা করব না। নীলার বাবা দীর্ঘ শ্বাস ফেললেন, তারপর বলেন,
আচ্ছা, আগে পড়াশোনা শেষ করো, তারপর আমরা আনুষ্ঠানিকভাবে বিষয়টা ভাববো।
সময় গড়াতে থাকে। আমি পড়াশোনার পাশাপাশি জবের জন্য প্রস্তুতি নিতে থাকি। নীলা আর আমি নিয়মিত ফোনে কথা বলি। তুমি কি কোনোদিনও ঝগড়া ছাড়া থাকতে পারো না?
তোমার সাথে শুধু ঝগড়াই ভালো লাগে।
সিরিয়াসলি?
একদম, তোমাকে ছাড়া ঝগড়া করার মতো আর কাউকে খুঁজে পাই না।
কয়েক মাস পর আমি চাকরি পাই। সেই খবর নিয়ে প্রথমেই নীলার বাসায় যাই। নীলা দরজায় দাঁড়িয়ে খুশিতে চোখে পানি এনে ফেলল। এবার আর তোমার বাবা না বলতে পারবেন না।
আমিও সেটাই ভাবছিলাম।
পরের সপ্তাহেই দুই পরিবার বসল, কথাবার্তা হলো, অবশেষে সবাই রাজি হলো। নীলার বাবা বললেন,
তোমরা যেহেতু একে অপরকে এতই পছন্দ করো, তাহলে আমাদের আর কোনো আপত্তি নেই। হয়তো বয়সের একটু ডিফারেন্স আছে, কিন্তু তোমাদের কথা ভেবে আমরা আর সেটা নিয়ে আলোচনা করলাম না। আমরাও রাজি।
নীলা লজ্জায় মাথা নিচু করেছিল। আমি মনে মনে ভাবলাম, যে মেয়েটার সাথে প্রথম দেখায় ঝগড়া লেগেছিল সেই মেয়েই আজ আমার জীবনের সবচেয়ে কাছের মানুষ। দেখতে দেখতে বিয়ের দিন এলো। বাড়ির উঠোন আলোয় ঝলমল করছে। গেট থেকে শুরু করে ঘরের ভেতর পর্যন্ত সাজানো ফুল আর রঙিন লাইট। আত্মীয় স্বজন, বন্ধু, প্রতিবেশী সবাই ব্যস্ত। কোথাও হইচই, কোথাও খাওয়া দাওয়া, কোথাও আবার নাচ গান চলছে। আমার সারাদিন ধরে এত সব কোলাহলের মাঝে বসেও কেমন যেন অস্থির লাগছে। বুকের ভেতরটা কাঁপছে অজানা এক টেনশনে। মানুষজন হাত মেলাচ্ছে, হাসছে, কথা বলছে। আমি শুধু একটাই প্রশ্ন নিজের মনে ঘোরাচ্ছিলাম, কিছুক্ষণ পর সত্যিই নীলাকে আমার স্ত্রী হিসেবে পাশে পাব?
ঘড়ির কাঁটা যখন বিয়ের সময়ের দিকে এগোতে শুরু করলো, তখন সব কিছু যেন আরও গম্ভীর হয়ে গেল। নীলা এলো লাল বেনারসিতে। চারপাশের আত্মীয়রা ঘিরে রেখেছে। ক্যামেরার ফ্ল্যাশ বারবার পড়ছে দুজনের মুখে। আমি এক ঝলক নীলার দিকে তাকিয়ে আবার দৃষ্টি সরিয়ে নিলাম। তারপর তিনবার কবুলের শব্দে চারপাশ ভরে গেল। আত্মীয়দের মুখে হাসি, কানে ভেসে এলো উল্লাস, সবার হাততালি। আমি তাকালাম নীলার দিকে। সে তখনও মাথা নিচু করে আছে, কিন্তু কানের পাশে সামান্য লাজুক হাসি ফুটে উঠেছিল। তানজিম এসে মজা করে বলল,
যাক, শেষমেশ তাহলে তুই আমার দুলাভাই। হাহা।
আর তুই আমার শালা। সবসময় তোকে শালা বলে ডাকতাম, কিন্তু কখনো ভাবিনি সেটা সত্যি হয়ে যাবে। বিশ্বাস কর, জন্মদিনে সেই ঝগড়া ছাড়া এই দিনটা আসতো না। Thanks রে তোকে ওই দিন পয়দা হওয়ার জন্য, না হলে এসব কিছুই হতো না।
ভাই থাম, ইজ্জত তো সব শেষ করে দিলি। এভাবে কেউ বলে?
শালার সাথে এমন করব না তো কার সাথে করব।
এত উড়িস না, নিজেও জানিস না কাকে বিয়ে করেছিস। আজ তো একটা জল্লাদনি, এবার হাড়ে হাড়ে টের পাবি। হা হা।
সবাই হেসে উঠল। আমি নীলার দিকে তাকালাম। আমাদের চোখাচোখি হলো। রাতে বাসর ঘরের ভেতর ঢুকতে প্রথমেই চোখ পড়ল সাজানো রুম, নরম আলো, ফুলের গন্ধ, বিছানায় গুচ্ছ গুচ্ছ গোলাপ। বাইরের হইচই আর কোলাহল হঠাৎ একেবারে থেমে গেছে, যেন পৃথিবীটা নীরব হয়ে গেছে। নীলা বিছানার একপাশে বসে আছে, শাড়ির আঁচল টেনে মাথা নিচু করে, হাতে মেহেদি, তাতে হালকা লালচে আভা, গলার হারটা আলোয় ঝলমল করছে। আমি দরজা বন্ধ করে এক মুহূর্ত দাঁড়িয়ে রইলাম। আমার নিজেরও বুক ধড়ফড় করছে। এতদিন ঝগড়া, মজা, ফোনে রাত জাগা গল্প, আর আজকের সেই নীলা আমার স্ত্রী হয়ে বসে আছে। আমি ধীরে ধীরে গিয়ে বিছানার পাশে বসলাম। তারপর নরম স্বরে বললাম, কেমন লাগছে?
ভালো।
নীলা একটু চুপ করল, হাতের আঙ্গুলে খেলা করছে। শোনো, আমরা প্রতিদিন ঝগড়া করেছি, মজা করেছি, কিন্তু আজকে অন্যরকম। নীলা মাথা তুলল, চোখে তাকালো। সে চোখে লাজুক হাসি আর হালকা কাঁপুনি।
মানে?
মানে এখন থেকে দুজন শুধু একটা সম্পর্কে না, দায়িত্বেও পড়েছে, আর সেটা হচ্ছে একে অপরকে ভালো রাখার। আমি নীলার হাতটা ধীরে ধীরে ধরলাম। দেখো, হাতও কাঁপছে।
তোমারও তো কাঁপছে।
আমরা দুজনেই হেসে ফেললাম। এই হাসিটাই বরফ ভাঙল। আমি ধীরে ধীরে নীলার চুলের পাশে হাত রাখলাম। সে চোখ বন্ধ করল।
এভাবে তাকিও না,
কেন?
অদ্ভুত লাগে।
আমি হেসে নীলার কানের পাশে মুখ নিলাম। আজকে আর অদ্ভুত লাগবে না। নীলা চোখ বন্ধ করেই থাকলো। আমি ধীরে ধীরে তার কপালে একটা চুমু দিলাম। নীলা লাজুক হেসে মুখটা আমার কাঁধে রাখল।
এতদিন যা কল্পনা করতাম সেটা আজ সত্যি হচ্ছে।
তবে কল্পনার থেকেও সুন্দর। ধীরে ধীরে আমরা একে অপরকে জড়িয়ে ধরলাম। ওর মুখ আমার মুখের কাছে এলো। নীলা ফিসফিস করে বলল,
সব সময় তো ঝগড়া করো, আর আজকে একেবারে চুপচাপ।
আজ ঝগড়া নয়, আজ শুধু তুমি আর আমি।
এত রোমান্টিক।
সবে তো শুরু, এখনও অনেক রোমান্টিকতা দেখানোর বাকি ম্যাডাম। এই বলে আমি নীলার গালে একটা কিস দিলাম। নীলা সাথে সাথে চোখ বন্ধ করে নিল। তারপর ধীরে ধীরে চোখ খুলে তাকালো। তারপর নিজেই আমার গলা জড়িয়ে ধরল। বাহিরের পৃথিবী যেন দূরে সরে গেল। ফুলের গন্ধ, নরম আলো আর লাজুক হাসির ভেতর দিয়ে ধীরে ধীরে আমরা একে অপরের আরও কাছে এলাম। তারপর ওর ঠোঁটের সাথে আমার ঠোঁট মিলিয়ে দিলাম। দুজন হারিয়ে যেতে লাগলাম একে অপরের মাঝে। তো দর্শক বন্ধুরা, আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই ছিল। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা আপনাদের এক একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিওর জন্য অনুপ্রেরণা যোগাবে। তাই অবশ্যই কমেন্ট করে জানাবেন গল্পটি কেমন হয়েছে। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।